বন্ধুরা, এই রেসিপিটা যদি একবার না বানিয়ে থাকো তাহলে একবার স্পেশাল মশলা দিয়ে আলু ফুলকপির সম্পূর্ণ নিরামিষভাবে রেসিপিটা বানাতে পারো। লুচি, পরোটা কিংবা পোলাও গরম ভাতে তো একদম জমে যাবে। এটা দিয়ে এক থালা ভাত এক নিমিষেই খাওয়া হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন আমি তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপিও আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি তোমাদের সম্পূর্ণ নিরামিষভাবে একটা আলু ফুলকপির রেসিপি করে দেখাবো। স্পেশাল মশলা দিয়ে তোমরা নিরামিষ দিনে এভাবে বানিয়ে নিতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো, এখানে একটা আমি বড় সাইজের একটা গোটা ফুলকপিটা নিয়ে নিয়েছি। ফুলকপিটা কত বড় দেখো, একদম টাটকা ফুলকপি। এই ফুলটাকে আমি আগে ভালোভাবে কেটে নেব সাইজ করে। দেখো, ফুলকপিটা আমি কেটে নিব। ফুলকপির ডাঁটাগুলো রেখে দেবো, কাজে লাগবে পরে। এই ডাঁটাগুলোরও খুব সুন্দর রেসিপি করা যায়। দেখো, এই ফুলগুলো আমি গোটা গোটাই রেখে দেবো। দেখো, এই ডাঁটাগুলো আমি কেটে বাদ দেবো, শুধু এই ফুলগুলোকে নিয়ে নেব। দেখো, ফুলকপিটা সম্পূর্ণ আমার কাটা হয়ে গেল। এটা আমি দু তিনবার জল দিয়ে পরিষ্কার করে আমি ধুয়ে নেব। কপিটা আমি সাইডে রেখে দেবো। দিয়ে কয়েক পিস আলু কেটে নেবো আমি। দেখো, এইখানে আমি কয়েক পিস আলু নিয়ে নিয়েছি, খোসাটা আগে আমি ছাড়িয়ে নিয়েছি। দেখো, এই আলুগুলো আমি এইভাবে আমি দু পিস করে নেব। দেখো বন্ধুরা, ফুলকপি আলুটা ভালোভাবে কেটে আমি ধুয়ে নিয়েছি। এবার 1 মিনিট মতো ফুলকপিটা আমি একটু ভাপ দিয়ে নেব আগে। দেখো, ওনানে কড়াইটা বসিয়ে নিয়েছি, কপিগুলো আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি অল্প করে একটু জল দেবো, দেবো একটু লবণ আর দেবো একটু আমি হলুদ গুঁড়ো। দিয়ে 1 মিনিট মতো আমি একটু ভাপ দিয়ে নেব। দেখো, ফুলকপিটা ভাপ হতে হতে ততক্ষণ আমি মশলাটা আমি বানিয়ে নেব। দেখো, এখানে আমি 2 চামচ মতো পোস্ত নিয়েছি, পোস্তটাকে আমি আগে বেটে নেব। দেখো, পোস্তটা পুরো আমি ভালোভাবে বেটে নিলাম।
পোস্তটা আমি সাইডে তুলে রেখে দিয়ে বাকি মশলাটা করে নেব। দেখো বাকি মশলাটা আমি এখানে কয়েক পিস আদা নিয়েছি, আর নিয়েছি 5টা কাঁচা লঙ্কা, আর নেব 1 চামচ মতো গোটা জিরে। দেখো এই মশলাটা বেটে নেব আমি। দেখো মশলাটা আমার সম্পূর্ণ বেটে নিলাম। এদিকে কপিটাও আমার ভাপ দেওয়া হয়ে গেল। মশলাটা আমি সাইডে রেখে দিলাম। দেখো এ ফুলকপিটা আমি জল থেকে তুলে নেব। দেখো কড়াটা আমি পরিষ্কার করে ধুয়ে গরম করে নিয়েছি। এতে কিছুটা আমি সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে কেটে রাখা আলুগুলো আমি কষে নেব আগে। দেবো অল্প একটু লবণ আর দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে খুব অল্প আঁচে আমি আলুটা কষে নেব। আলুটা এতেই নরম হয়ে যায়, কেননা ফুলকপিটা আগে একটু ভাপ দিয়ে আছে। দেখো আলুগুলোকে আমি একটু লালচে লালচে করে ভালোভাবে ভেজে নিলাম। এবার তেল থেকে আমি তুলে নেব। এবারে এই তেলে আমি ফুলকপিগুলোকে কষে নেব। ফুলকপিটায় যেহেতু লবণ আর হলুদ দেওয়া আছে, সেই জন্য আমি লবণ হলুদটা দিলাম না। এবার তেলে ভালোভাবে টাইম করে একটু অল্প আছে ধীরে ধীরে কষে নেব। আলু কষে নেওয়ার পর ফুলকপিটাও আমি ভালোভাবে কষে নিলাম। এবার ফুলকপিগুলো আমি তেল থেকে তুলে নেব।
দেখো এই কড়াইয়ে আমি কিছুটা আবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম করে নেব। দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিলাম ছোটো সাইজের দুটো তেজপাতা, আর নিয়েছি এখানে একটা এলাচ, দারচিনি আর লবঙ্গ। এবার এখানে হাফ চামচ মতো পাঁচফোড়ন নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটা ভালোভাবে ভেজে নেবো আমি। দেখো ফোড়নটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এই তেলটায় আমি অল্প একটু হলুদ দিয়ে দেবো, কেননা মশলাটা দেওয়ার পরে তেলটা ছুটবে। এবার এখানে আমি মশলাটা, বাটা মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষে নেবো আমি। এবার দেখো এখানে বড় সাইজের দুটো টমেটো কেটে নিয়েছি আমি, দিয়ে দিলাম। আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে মশলাটা একসঙ্গে ভালোভাবে কষে নিব। দেখো মশলাটা ভালোভাবে কষে নিয়েছি লবণটা দিয়ে। এবার এখানে এক চামচ মতো আমি নারকেল কুড়া ব্যবহার করব, দিয়ে দিলাম নারকেলটা। আর এখানে দেবো হাফ চামচ মতো চিনি মিষ্টির জন্য, যেহেতু এটা আলু ফুলকপি তরকারি মিষ্টিটা দিতেই হবে। আর হলুদটা অল্প দিয়েছিলাম, আর একটু আমি দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। দিয়ে এবার মশলার সঙ্গে আমি কষে রাখা আলুগুলোকে আমি একটু একসঙ্গে কষে নিব। দেখো আলুটা ভালোভাবে কষে নিলাম, মশলার সঙ্গে ফুলকপিগুলো দিয়ে দেবো, কষে রাখা ফুলকপিটা। দিয়ে আবারও আমি 2 থেকে 3 মিনিট মতো কষে নিব আলু ফুলকপি মশলার সঙ্গে। দেখো আলু ফুলকপিটা ভালোভাবে কষে নিচ্ছি। এবার এখানে আমি কিছুটা গরম জল দিয়ে দেব।
এবার 4 থেকে 5 মিনিট মতো আমি ফুটিয়ে নেব। তখন আবারও আসছি, তোমাদের দেখাচ্ছি। দেখো 3 থেকে 4 মিনিট মতো আমি রান্নাটা করে নিয়েছি। এবার পোস্তটা যে বেটে রেখেছিলাম পোস্ত বাটাটা আমি দিয়ে দেবো। দেখো পোস্ত বাটাটা আমি দিয়ে দিলাম। অল্প একটু জল দেবো, আর দেবো কিছুটা ধনে পাতা ওপর দিয়ে, আর দেবো এখানে হাফ চামচ মতো ঘি। ঘিটা একদম শক্ত হয়ে আছে। এবার তোমাদের হাতের কাছে ঘি না থাকলে তোমরা গরম মশলা দিয়েও নামিয়ে নিতে পারো। এটা দেওয়ার পর আমি আরও 1 মিনিট মতো আমি ঢাকা চাপা দিয়ে লো টু একদম মিডিয়াম অল্প আছে আমি ফুটিয়ে নেব। তাতে গন্ধটা খুব সুন্দর হবে, কালারটাও খুব সুন্দর হয়ে এসছে। একটু ঢাকা দিয়ে রেখে দেবো আমি। দেখো 1 মিনিট মতো হয়ে গেছে, এবার ঢাকনাখানা আমি তুলে নেব। কত সুন্দর কালার এসছে দেখো। দেখো বন্ধুরা পুরো মাখো মাখো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা তাহলে আলু ফুলকপি নিরামিষ রান্নাটা আমার হয়ে গেল খুব অল্প সময়ে। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারো, তা আশা করি ভালো লাগবে। তা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাইও, আর বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা নতুন তারা আমার পাশে থেকো। আবার পরের রেসিপি নিয়ে আসবো তোমাদের কাছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।